সাবাস Bangladesh সেনাবাহিনী, সাবাস ওয়াকারুজ্জামান, সাবাস আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা। Bangladesh সেনাবাহিনী অত্যন্ত দক্ষতার সাথে Bangladesh এর একটি জেলা গোপালগঞ্জে তাদের যে বীরত্ব দেখিয়েছে সেটি এক কথায় অসাধারণ। দেশের মানুষ বাহাবা দিচ্ছে, হাততালি দিচ্ছে Bangladesh সেনাবাহিনীর এই দক্ষতা দেখে। Bangladesh সেনাবাহিনী, Bangladesh এর সেনাপ্রধান, Bangladesh এর প্রধান উপদেষ্টা সবাই একত্রিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে গোপালগঞ্জের সাধারণ মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছে এবং সেই ঝাঁপিয়ে পড়ে Bangladesh এর গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার সাধারণ মানুষকে হত্যা করার ক্ষেত্রে Bangladesh সেনাবাহিনী তাদের দক্ষতা দেখিয়েছে, সাফল্যের সাথে তারা হত্যাকাণ্ড চালাতে পেরেছে। সেই জন্য Bangladesh এর মানুষ তাদের কাছে কৃতজ্ঞ এবং আন্তর্জাতিক বিশ্ব চেয়ে চেয়ে দেখছে কি অসাধারণ নৈপুণ্য, কি অসাধারণ পারফরমেন্স, কি অসাধারণ দক্ষতা দেখিয়েছে Bangladesh এর সেনাবাহিনী। আগামীতে জাতিসংঘের অধীনে Bangladesh এর সেনাবাহিনী সারা পৃথিবীতে বিভিন্ন দেশে কাজ করতে পারবে, সেই সুযোগ পাবে এবং Bangladesh সেনাবাহিনী প্রচুর ডলার ইনকাম করতে পারবে। সেই সুযোগ তৈরি হয়ে গেছে গোপালগঞ্জ থেকে। গোপালগঞ্জ Bangladesh সেনাবাহিনীর জন্য আশীর্বাদ। কিভাবে গুলি চালাতে হয়, কিভাবে সাধারণ নিরীহ মানুষকে হত্যা করতে হয়, কিভাবে ধ্বংসযজ্ঞ ধ্বংসলীলা চালাতে হয়, কিভাবে সন্ত্রাসীদেরকে রক্ষা করতে হয়, তার সফল দৃষ্টান্ত স্থাপন করেছে Bangladesh সেনাবাহিনী। আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস হেসে হেসে লাফিয়ে লাফিয়ে সেই সব ভিডিও দেখে উৎসাহ পেয়েছেন এবং Bangladesh সেনাবাহিনীকে বাহাবা দিয়েছেন তিনি। Bangladesh এর আপামর জনসাধারণ মাননীয় প্রধান উপদেষ্টার সাথে তাল মিলিয়ে Bangladesh সেনাবাহিনীকে সাধুবাদ জানাতে পিছপা হচ্ছে না। Bangladesh সেনাবাহিনী এগিয়ে যাক, তাদের দক্ষতা, তাদের যে নৈপুণ্য, তাদের যে অসাধারণ কৃতিত্ব আমরা দেখেছি, সেই জন্য Bangladesh সেনাবাহিনীকে Bangladesh এর সর্বোচ্চ মর্যাদার আসনে অধিষ্ঠিত করতে হবে। Bangladesh এর যে কি প্রেমিক সেনাবাহিনী যেন, এই সেনাবাহিনী Bangladesh এ কেউ কেউ বলছেন যে হ্যাঁ, এইভাবে যদি কাজ করতে পারে Bangladesh সেনাবাহিনীকে বিদেশে পাঠিয়ে দেওয়া হোক। যুদ্ধপ্রবণ যেসব দেশ রয়েছে সেখানে Bangladesh সেনাবাহিনী যুদ্ধ করুক। Bangladesh এ সেনাবাহিনীর আদৌ কোনো প্রয়োজন নেই, কারণ তারা এখানে যাদের সাথে যুদ্ধ করবেন তারা অত্যন্ত দুর্বল, নিরীহ, সাধারণ মানুষ। সো তাদের সাথে যুদ্ধ চলে না, শুধুমাত্র হত্যাই করতে পারে এবং তারা গোপালগঞ্জে সেটি করেছেন। কাজে তাদের জন্য আরও সশস্ত্র সিরিয়া, ইউক্রেন, রাশিয়া এই ধরনের যুদ্ধক্ষেত্রগুলো তাদের জন্য প্রয়োজন। Bangladesh সেনাবাহিনী সেদিকে যাবে এবং তার তাদের আরও যে ইনার পাওয়ার আছে সেটি তারা সেসব যুদ্ধক্ষেত্রে প্রদর্শন করতে পারবেন।
আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিছুদিন আগে, তার কয়েক মাস আগের একটা ভিডিও বেশ আলোচিত হচ্ছে, তিনি সেখানে বলেছেন ওদেরকে গ্রামে গঞ্জে কোথাও থাকতে দেব না, তেজি হতে হবে, তাদেরকে ভাগিয়ে দিতে হবে, তাদেরকে শেষ করে দিতে হবে। কি চমৎকার কথা একজন শান্তিপ্রিয় মানুষ বলেছেন, নোবেল বিজয়ী মানুষ বলেছেন, অসাধারণ। দেশের মানুষ তাকে বাহাবা দিচ্ছে, করতালি দিয়ে তাকে অভ্যর্থনা জানাচ্ছে, উৎসাহ জানাচ্ছে, আপনি এগিয়ে যান, আপনাকে দিয়েই হবে। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়েই হবে। কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো ভুল নেই, কিন্তু তিনি যা করছেন আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে আমরা তাকে ক্ষমতায় বসিয়েছি এবং তার ভিতরে Bangladesh ধ্বংসের জন্য যেসব পরিকল্পনা রয়েছে সেগুলো তিনি বাস্তবায়িত করছেন অত্যন্ত দক্ষতার সাথে, সাফল্যের সাথে। এবং তার বাহিনী যারা রয়েছে উপদেষ্টা মণ্ডলীতে, তারাও সর্বতোভাবে আমাদের প্রধান উপদেষ্টাকে সহযোগিতা করছেন, এগিয়ে নিয়ে যাচ্ছেন Bangladesh কে ধ্বংস করার ক্ষেত্রে, যাতে কোনো প্রকার অসুবিধার সম্মুখীন তিনি না হন। ডক্টর ইউনূস সাহেব হাসছেন, বাহাবা দিচ্ছেন, তালি দিচ্ছেন সেনাবাহিনীর ভূমিকা দেখে। Bangladesh এর প্রধান উপদেষ্টা বাহাবা দিচ্ছেন, তালি দিচ্ছেন পুলিশের ভূমিকা দেখে তিনি খুশি হয়েছেন এবং পুলিশ বাহিনীর সদস্যদেরকেও তিনি পুরস্কৃত করবেন, সেই দৃশ্য আমরা দেখতে পাব। ওয়াকার ইউনূস পাকিস্তানের ক্রিকেটার না, ওয়াকার ইউনূস হচ্ছে আমাদের ওয়াকারুজ্জামান এবং ইউনূস, ডক্টর ইউনূস। ওয়াকার ইউনূস Bangladesh কে যেভাবে ধ্বংস করছেন, এটা কিন্তু গত চুয়ান্ন বছরে আমরা দেখিনি। কাজে এটা একটা এক্সাম্পল, চমৎকার হচ্ছে, খুবই ভালো হচ্ছে। টুঙ্গিপাড়ায় আপনাদের যে অ্যাকশন দেখেছি, দেশের মানুষ মুগ্ধ হয়েছে। আমরা যুদ্ধ দেখি নেই, আমরা ইউক্রেন রাশিয়ার যুদ্ধ দেখি, এখন আমরা দেশের ভিতরে দেখেছি গোপালগঞ্জের মানুষের উপর আপনারা কিভাবে যুদ্ধ করেছেন। কিছু সংখ্যক সন্ত্রাসী, আপনারা কেন আগে একশো চুয়াল্লিশ ধারা জারি করলেন না যখন সমন্বয়করা বলছে যে আমরা গোপালগঞ্জ আক্রমণ করব? সেই সময় একশো চুয়াল্লিশ ধারা দিতেন, সব শেষ হয়ে যেত। প্রশাসন কেন তখন চুপ ছিল? কেন সব কিছু ঘটে যাওয়ার পর, মারামারি কাটাকাটি মেরে ফেলার পর এখন আপনারা একশো চুয়াল্লিশ ধারা দিয়েছেন, কারফিউ দিয়েছেন? তো কারফিউ আগে দিতেন, এখন কাদের জন্য কারফিউ? এখন তো কোনো গণ্ডগোল নেই। যাই হোক, গোপালগঞ্জে আমাদের সেনাবাহিনী বেশ দক্ষতা দেখিয়েছে, সাফল্য দেখিয়েছে। তাদের যে ট্রেনিং, ট্রেনিংয়ের আসলে কোথাও তো প্রকাশ করতে পারেন না, কোথাও তো যুদ্ধ করতে পারেন না। গোপালগঞ্জে এতদিন ট্রেনিং নিচ্ছে, চুয়ান্ন বছর যাবৎ যুদ্ধ করবে কোথায়? গোপালগঞ্জে করেছেন তাদের, তাদেরকে তারা যাচাই করেছেন গোপালগঞ্জে যুদ্ধ করে। বীর বীর বীর, আমাদের এখানে জাতীয় বীর যারা খেতাব পাবেন আগামীতে, তাদেরকে আমরা দেখতে পাবো। ব্যাপক ভূমিকা রেখেছেন এবং রাইফেল, পিস্তল, গুলি, ট্যাঙ্ক কিভাবে চালাতে হয় যুদ্ধক্ষেত্রে সেটি আমরা দেখেছি।
আরও দেখতে হবে, আরও দেখতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। গোপালগঞ্জের সাথে Bangladesh এর যুদ্ধ আমরা দেখেছি। ধন্যবাদ।